বন্ধুরা, যার কথা তুমি সারাক্ষণ সারা দিন মনে করো, যার সাথে তোমার এখন একদম যোগাযোগ নেই, কথা নেই, কল নেই, মেসেজ নেই, কিচ্ছু নেই, এমন অবস্থায় সেই মানুষটা তোমাকে নিয়ে কেমন অনুভূতি প্রকাশ করছে বা মনে মনে কেমন অনুভব করছে তুমি কি করে বুঝবে? যেখানে যোগাযোগ বন্ধ, যেখানে কথা বন্ধ, যেখানে মেসেজ কল সম্পূর্ণ বন্ধ, কি করে বুঝবে? আজকে আমি তোমাদের সাথে এমন কিছু সহজ অনুভূতি শেয়ার করব যা তোমার মধ্যে ঘটবে, তাহলেই সেটা অনুভব করতে পারলেই তুমি বুঝে যাবে যে সেই মানুষটা অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে ভাবছে কি ভাবছে না। বোঝা গেল? তো চলো আজকের ভিডিও এই জায়গা থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় যে আজকের ভিডিও দেখার পর তোমাদের একটুও ভালো লেগেছে, একটুও তুমি কিছু বুঝতে পেরেছো, প্লিজ ভিডিওটাকে একটাবার লাইক করে যেও, সাথে সাথে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি তুমি আজ নতুন হয়ে দেখছো বা তুমি সাবস্ক্রাইব এখনও করোনি। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট বন্ধুরা, যদি এমনটা হয়ে থাকে যে তুমি ওর সাথে বেশ কিছুদিনের যোগাযোগ বন্ধ থাকার পর তুমি যখন নর্মালি বসে থাকো বা রিল্যাক্স করছো বা সেই মানুষটাকে নিয়ে ভাবছো না বা যাই হোক কাজ করছো, সেখানে একটু ফ্রি টাইম কাটাচ্ছ, সেই সময়টাতে তোমার মনে যদি এমন কোনো ইচ্ছে আকাঙ্ক্ষা জন্মায় বা এমন কোনো অনুভূতি জন্মায় যেখানে তুমি তোমার প্রিয়জনের সাথে, ভালো করে বুঝবে, তোমার প্রিয়জনের সাথে তোমার বিয়ের পরের কিছু হতে পারে সেটা স্বপ্ন যেটা তুমি দেখেছিলে বা সেই মানুষটা দেখেছিল তোমাকে বলেছিল, বা এমন কিছু যেটা তুমি বিয়ের পর কাটাতে চাও বা বিয়ের পর কিছু ভাবনা চিন্তা এমন, সেটা যদি তুমি ফিল করতে পারো জেগে জেগে। অনেকে বলে না যে তুমি জেগে জেগে কি স্বপ্ন দেখছো? হ্যাঁ, ঠিক এই রকমই যে আমি জেগে রয়েছি কিন্তু স্বপ্নের মতন আমি এমন কিছু দেখতে পাচ্ছি যেটাতে আমার মন ভালো হয়ে যাচ্ছে, সেটা কিন্তু তোমার একটা ইশারা তুমি বলতে পারো। কারণ এটা পুরোপুরি আমাদের ইউনিভার্স তোমার জন্য সেট আপ করে দিচ্ছে। আর সেই সেট আপটা কিভাবে করছে? সেই সেট আপটা সে তখনই করতে পারছে যখন তোমার প্রিয়জন তোমাকে ভিজুয়ালাইজ করছে।
যখন সে তোমাকে বাস্তবে দেখার চেষ্টা করছে যে আমি ওর সাথে যদি বিয়ে করতাম বা বিয়ে করে নি, তারপর আমি আমাদের ফিউচারটাকে কিভাবে দেখব বা ফিউচারটাকে আমি কিভাবে অনুভব করব বা ফিউচারে আমি ওর সাথে থাকলে আমার ফিউচারটা কেমন হতে পারে, যেখানে যোগাযোগ নেই, যেখানে কথাবার্তা নেই, যেখানে কোনো রকমের ইশারা সে তোমার থেকে পাচ্ছে না ডাইরেক্টলি, সেই জায়গা থেকে তুমি যদি এইরকম একটা অনুভূতির শিকার হচ্ছ, আর সেটা মানে একদম নমিনাল না, একটু গাঢ়ভাবে তুমি বসে বসেই কেমন একটা ভাবনা চিন্তার মধ্যে চলে যাচ্ছ, কেমন একটা বন্ধুর সাথে কথা বলছো কিন্তু বন্ধুর কথাতে তোমার কান নেই, তুমি সেই ভাবনাটাতে অবচেতনে চলে যাচ্ছ, গিয়ে ভাবতেই থাকছো ভাবতেই থাকছো, হঠাৎ করে বন্ধু ডাকলো, তুমি ভেবাচেকা খেয়ে উঠলে যে কি বলছিস একবার বল। ঠিক যদি এই রকমটা হয়ে থাকে তাহলে আমি বলবো তুমি কিন্তু একদম প্রত্যক্ষ ইশারা পাচ্ছ যে সেই মানুষটা তোমাকে নিয়ে অনুভূতি প্রেরণ করছে বা সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, তোমাকে কিন্তু বাস্তবে সে একটা রূপ দেওয়ার চেষ্টা করছে। বোঝাতে পারলাম? সে ভিজুয়ালাইজ করছে তোমাকে। যখনই ভিজুয়ালে সে চলে আসছে বা তোমাকে পেতে পারছে সে ভিজুয়ালে, তখনই কিন্তু একটা এনার্জি তৈরি হচ্ছে, আর সেই এনার্জিটা যখন সে let go করে ফেলছে তখন কিন্তু তোমার কাছে এসে হানা দিচ্ছে আর তোমাকে সেইভাবে ও প্রেরণা দিচ্ছে যে আমি ওকে একটু ভাবাই। এটা কিন্তু আমাদের পুরোপুরি ইউনিভার্সের মাধ্যমে সম্ভব হচ্ছে। বোঝাতে পারলাম আমি? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, সম্পর্ক কিন্তু পুরোপুরি বন্ধ। এমন অবস্থায় তুমি কিন্তু ওর সাথে বিন্দুমাত্র দেখা করা তো দূরের কথা, কথাটুকুও বলতে পারছো না। এটা কিন্তু একটা খুব সেন্সিটিভ সিচুয়েশন, রাইট? এই সেন্সিটিভ সিচুয়েশনটাতে দাঁড়িয়ে যদি তোমার এমনটা হয় যে প্রত্যেকটা 3 থেকে 5 দিন এমন একটা অনুভূতি হচ্ছে যে মনের ভেতর একটা বেদনা, একটা কষ্ট, একটা দুঃখ, যেটা এত দিনকার সম্পর্কের গ্যাপে হয়নি, হঠাৎ করে হচ্ছে, যে পর পর মনটা এত খারাপ হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন, মানে আজকে কিছুক্ষণ সময় ধরো 4 থেকে 5 ঘন্টা মনটা খুব খারাপ থাকলো, তারপর আবার তুমি ব্যাক টু নর্মাল জীবনে ফিরে আসলে, তারপর আবার কালকেও সেম টু সেম এরকম হচ্ছে যে প্রত্যক্ষভাবে একটা টাইমে আর একটা মানে সেই টাইম বাউন্ডেশনের মধ্যে গিয়ে তোমার এই রকম ফিল হচ্ছে যে মনটা খুব খারাপ হচ্ছে, ওর জন্য কষ্ট হচ্ছে, ওর জন্য দুঃখ হচ্ছে, বা ওর সাথে না থাকতে পারার যে বেদনাটা, এটা তুমি ফিল করতে পারছো, তাহলেও আমি বলবো যে সেই মানুষটা তোমাকে নিয়ে অনুভূতি এখনও রাখছে। কারণ হতে পারে দেখো, সম্পর্কের ভাঙন, সম্পর্কের কথা বন্ধ, সম্পর্কের নানান রকমের ভাবে যে সম্পর্কের একটা ব্রেকআপ বলতে গেলে সেটা হয়ে যায়, কিন্তু সম্পর্কের ব্রেকআপ হয়ে গেল সেটা মুখে হয়। আমাদের এই ইউনিভার্সের সাথে একবার যখন সেই মানুষ দুটো কানেক্টেড হয়ে যাচ্ছে, সেই কানেকশনটা কিন্তু কোনোভাবে ভাঙা সম্ভব না। হতে পারে সেই মানুষটা অন্য কারোর সাথে অন্য কোনো অবয়বকে দেখে পছন্দ করে ফেলেছে, ভালোবেসে ফেলেছে, দেখতে তার খুব ভালো লেগেছে, কিন্তু যখন সেই মানুষটার সাথে সম্পর্কে থেকেছে, যখন সেই মানুষটাকে কাছে পেয়েছে, তখন আর সেই মানুষটাকে ভালো লাগেনি, হতেই পারে। তো তখন আগের সেই মানুষটা যেটা তুমি, তাকে আবার পাওয়ার ইচ্ছা জাগছে, তখন সেই মানুষটা তোমাকে ভেবে কষ্ট পাচ্ছে, আর সেই কারণ স্বরূপই তুমি আজকের এই ফিলিংসটা অনুভব করছো। তাহলে বলবো সেই মানুষটা তোমাকে ভাবছে। আমি পুরো বোঝাতে পারলাম? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যদি তোমার এমন একটা ফিলিংস আসে হঠাৎ করেই, মানে কোনো সময় খুব গাঢ়ভাবে আসছে, খুব আবার কোনো সময় নমিনাল একদম যেটা ইগনোর করে দেওয়া যায় এরকম আসছে, ফিলিংটা কিছুটা এরকম যে হঠাৎ করে তোমার মনে হচ্ছে যে আমি যদি ওর সাথে এখন একটু ফিজিক্যাল হতে পারতাম, বা আমি যদি এখন ওর সাথে একটু কাছাকাছি আসতে পারতাম, ওকে একটু জড়িয়ে ধরতে পারতাম, বা ওকে একটু নিজের করে পেতে পারতাম, তাহলে খুব ভালো হতো। বা আমি যদি ওর সাথে কোনো পার্কে বসে কিছুটা ক্লোজলি বসে আমি টাইম স্পেন্ড করতে পারতাম, ওকে আমার মনের কথাগুলো বলতে পারতাম, একটু ভালোবাসার কথাগুলো বলতে পারতাম, তাহলে ভালো হতো। বা এমন কিছু সময় যেটা তোমাদের খুব মানে রোম্যান্টিক বা খুব ভালোবাসাপূর্ণ সময় যেটা কেটে গিয়েছিল, সেই জিনিসটা আবার মনে পড়ছে, ঠিক অ্যাকুরেট পার্ট বাই পার্ট, ঠিক আছে, তুমি বসে বসে ভেবে ফেলছো, আর সেই ভাবনাটা যখন আসছে তখন মনটা ভালো হয়ে যাচ্ছে, কারণ ওটা তোমাদের একদম বেস্ট সময় ছিল, সেইটা ভেবে তোমাদের মনটা ভালো হয়ে যাচ্ছে, মনটা খুব খুশি হয়ে যাচ্ছে, মনটা এতটাই ভালো হয়ে যাচ্ছে যে তারপর থেকে তুমি সবার সাথে ভালো ব্যবহার করতে শুরু করছো, এমনকি যার সাথে ভালো ব্যবহার করারও কথা না তার সাথেও ভালো ব্যবহার করছো। যদি এমনটা হয়ে থাকে যে তুমি অজান্তেই ভালো হয়ে যাচ্ছ, অজান্তেই হেসে ফেলছো, অজান্তেই মন খুশি হয়ে যাচ্ছে আর সবার সাথে তুমি ভালো ব্যবহার করছো, তাহলেও কিন্তু এটা একটা বড় সাইন যে সেই মানুষটা তোমাকে সেইভাবে অনুভব করছে, সেইভাবে তোমার কথা ভাবছে, সেইভাবে তোমাকে মিস করছে। কারণ ও ওই জিনিসগুলোতে এক সময় হ্যাপি ছিল, আজ যোগাযোগ নাই থাকতে পারে, আজ সেই মানুষটার সাথে কথাবার্তা নাই হতে পারে, আজ ওর সাথে দেখা নাই হতে পারে, কিন্তু ওই মানুষটা কিন্তু তোমার সাথে যেই দিনগুলো কাটিয়েছিল সেই দিনগুলো কিন্তু তার কাছেও গোল্ডেন টাইম হয়েছিল। আর যেহেতু গোল্ডেন টাইম হয়েছিল সেটা সেই মানুষটাকেও ভাবাবে যতটা তোমাকে ভাবায়। এবার তুমি যদি সেটা ঘুমের মধ্যে ছাড়া নর্মাল টাইমে বসে ভাবতে থাকো আর ভেবে খুশি হতে থাকো, তাহলে কিন্তু সেই মানুষটা তার থেকে 5 থেকে 6 ঘন্টা আগে সেই জিনিসটা ভেবেছিল, আর ভেবে থাকার পর সেটাকে let go করে যেই দিয়েছে সেটা কিন্তু সাবকনসিয়াস মাইন্ড থেকে ট্রান্সফার হয়ে এসছে, আর ঠিক টাইম টু টাইম তোমাকেও কিন্তু সেই রকমভাবেই ভাবাচ্ছে। আর এটা কিন্তু একটা গুড সাইন যে হ্যাঁ, সেই মানুষটা তোমাকে ভুলে যায়নি, যেটা তুমি ভাবছো যে হ্যাঁ সেই মানুষটা ভুলে গেছে, সেই মানুষটা মনে করছে না আমাকে, সেই মানুষটা মিস করছে না আমাকে, আমি কষ্ট পাই, আমি দুঃখ পাই, একদম না। তুমি খুশি হতে থাকো, কারণ সেই মানুষটা তোমাকে ভাবতে শুরু করছে, তোমাকেও সেই মানুষটা মিস করতে শুরু করছে। সেই মানুষটাকে নক দেবে না, সেই মানুষটাকে জ্বালাবে না, ওকে সেই ব্যথাটা পেতে দাও, সে আবার তোমার কাছে ফিরে আসবে। এইটুকুনি একটা বড় সাইন কিন্তু, বি কেয়ারফুল এই দিক থেকে। লাস্ট পয়েন্ট, স্বপ্ন দেখা। এটা একটা সব থেকে বড় পয়েন্ট। যার যার এমনটা হবে যে তুমি ওকে স্বপ্নতে দেখছো, আর ওকে এমনভাবে স্বপ্নতে দেখছো যে ও তোমাকে ক্ষমা চাইছে, তোমার কাছে এসে ও বারবার মিনতি করে বলছে যে আমি স্বপ্নতে এসছি তোমার কাছে ক্ষমা চেতে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে সম্পর্কটা ভেঙে দিয়ে অনেক বড় ভুল করেছি, আমাকে এই ভুলের শাস্তি আর দিও না, এইবার তুমি আমার সাথে সম্পর্কটা ঠিক করে নাও।
যদি এমনটা হয়ে থাকে যে তোমাকে সে এসে মানানোর চেষ্টা করছে, তোমাকে সেই মানুষটা এসে আবার সম্পর্ক ঠিক করে নেওয়ার কথা বলছে, সেই মানুষটার সম্পর্ক ঠিক করে ফেলার চেষ্টা করছে, তাহলে কিন্তু এটা একটা বড় সাইন যে সেই মানুষটা তোমাকে মিস করে, সেই মানুষটা তোমাকে পেতে চায়, সেই মানুষটা তোমাকে অনুভব করছে, সেই মানুষটা ছেড়ে দিয়ে গিয়েও অনেকটা বড় ভুল করে ফেলেছে, সে রিয়েলাইজ করছে সেটা। কারণ এই যে ও তোমার কাছে এসে ক্ষমা চাইছে, ও তোমার কাছে এসে বলছে স্বপ্নের মধ্যে, তো এটা কিন্তু তখনই সম্ভব যখন তোমার ফটো নিয়ে ও রাত্রিবেলাতে তোমাকে কিছু বলছে বা তোমার কাছে সেই ফটোর মধ্যে ক্ষমা চাইছে, তাহলে কিন্তু সেটা পুরোপুরি তোমার কাছে আসবেই, কারণ সেটা একটা ম্যানিফেস্টেশনের প্রক্রিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে। বোঝাতে পারলাম? তো এইটা বোঝার চেষ্টা করো, এটা একবার ভাঙিয়ে দেখার চেষ্টা করো যে তোমার সাথে ঠিক কি কি অনুভূতি হচ্ছে, নাকি কোনো অনুভূতি আসছেই না। যদি কোনো অনুভূতি না এসে থাকে তোমার মধ্যে, তাহলে বুঝবো যে সেই মানুষটা একদমই মিস করছে না, সেই মানুষটা কোনোভাবেই তোমাকে কোনো এনার্জি সেন্ড করছে না। আর যদি দেখো যে এই যে পয়েন্টগুলো বললাম, চারটে পয়েন্টের মধ্যে একটাও তোমার সাথে ঘটছে, তাহলে বলবো যে তুমি একদম শান্ত থাকো, কারণ সেই মানুষটা তোমাকে মনে করতে শুরু করেছে, সেই মানুষটা অনুভব করছে তোমাকে, আর এই অনুভূতিটা কিন্তু একটা গুড সাইন। আর সের জন্য বলবো তোমাকে একদম পজিটিভ থাকতে হবে, কোনোভাবে ওর বিষয়ে নেগেটিভ কথা ভাবা যাবে না। বোঝা গেল? তো আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে আজকের ভিডিওটা, প্লিজ ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করে দিও, আর এই চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো আজ টাটা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।